দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, বড় আশা নিয়ে এসেছিলাম আমরা, তোমার হাজার হাজার বান্দা বান্দিও এসেছিল। আমার কণ্ঠটা হঠাৎ করে এই বেসে গেছে, বসে গেছে। আজ 2-3 দিন কথা বলতে বড় কষ্ট হচ্ছে। জেলখানা থেকে মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো, আমার কণ্ঠটাও তুমি ফিরিয়ে দাও, আমার এলেমও তুমি আবার বৃদ্ধি করে দাও। কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় যেন অল্প সময়ের ভেতর বান্দা বান্দিদের বোঝাতে পারি, সেই তৌফিক ভিক্ষা দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারাই কষ্ট করেছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো। এই যুবক ভাইরা যারা চেষ্টা করেছে এলাকাবাসীকে নিয়ে, আমার ইমরান ভাই সহ, আল্লাহ তাআলা এই যুবকদেরকে যারা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। আমাদের রোগ শোক থেকে বাঁচাও, আমার কণ্ঠের ব্যথাটা ভালো করে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচারের জন্য আরো বড় করে কবুল করো আল্লাহ। মরণের সময় যেন আমরা বলতে পারি একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।